এবার বন্ধ হয়ে যাচ্ছে দুয়ারে রেশন প্রকল্প। সরকার বাড়িতে বাড়িতে বা পাড়ায় পাড়ায় যে বিনামূল্যে রেশন পৌঁছে দেয়, এবার কিন্তু সেই পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে সত্যিই কি পশ্চিমবঙ্গবাসীরা আর এই দুয়ারে রেশন প্রকল্পের সুবিধা পাবেন না? যদি দুয়ারে রেশন প্রকল্প বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে তার বিকল্প কি রয়েছে, কিভাবে এই free ration সংগ্রহ করা যাবে? আর দুয়ারে রেশন প্রকল্প বন্ধ হয়ে গেলে বিনামূল্যে রেশন কি আর পাওয়া যাবে না? তার পরিবর্তে টাকা দিয়ে রেশন কিনতে হবে? এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসছে, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে পশ্চিমবঙ্গে কি বন্ধ হচ্ছে দুয়ারে রেশন পরিষেবা? দু হাজার পঁচিশে খরচ কমাতে কি উদ্যোগ রাজ্য সরকারের? তো বুঝতে পারছেন, বর্তমানে দুয়ারে রেশন পরিষেবা বন্ধ নিয়ে কিন্তু একটা খবর যে উঠে এসছে, এবার পশ্চিমবঙ্গে বন্ধ হবে কিনা এই নিয়ে কি আপডেট রয়েছে এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখুন, বলা হয়েছে দুয়ারে রেশন প্রকল্পে অতিরিক্ত খরচ হচ্ছে সরকারের, পাশাপাশি পরিষেবার পরিকাঠামো অনেক খারাপ, তাই পশ্চিমবঙ্গে কি বন্ধ হচ্ছে দুয়ারে রেশন পরিষেবা? এমনই গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে খবরের শিরোনামে। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের কাছে বেশ কয়েকটি রাজ্য তাদের নূতন সিদ্ধান্তের কথা জানিয়েছে বলে জানা যাচ্ছে। রাজ্যগুলির বক্তব্য, দুয়ারে রেশন প্রকল্পে প্রচুর পরিমাণে অতিরিক্ত টাকা খরচ হচ্ছে, কিন্তু সেই অনুযায়ী সহজলভ্য পরিষেবা সাধারণ মানুষ পাচ্ছেন না। ফলে বিপুল পরিমাণের টাকা খরচ করেও লাভ হচ্ছে না আম জনতার, সঙ্গে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে রাজ্যগুলি। তাই এবারে একাধিক রাজ্যগুলি দুয়ারে রেশন প্রকল্প বন্ধের পথে হাঁটছে বলেই সূত্রের খবর। জানা যাচ্ছে, গত কুড়ি মে অন্ধ্রপ্রদেশের মন্ত্রিসভা থেকে কিছু বৈঠক হয়, সেখানেই এই সমস্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে, যেটা দিল্লির খাদ্য ও গণবন্টন মন্ত্রককে জানানো হয়েছে বলেও সূত্রের খবর। তাছাড়া এই দুয়ারে সরকার প্রকল্প বন্ধের পিছনেও একাধিক কারণ দেখাচ্ছে রাজ্যগুলো। তো বন্ধ হচ্ছে দুয়ারে রেশন। দেখুন, বলা হয়েছে এদিকে দিল্লির সরকার আগেই দুয়ারে রেশন পরিষেবা বন্ধ করে দিয়েছে, তারপরেই জুন মাস থেকেই অন্ধ্রপ্রদেশ সরকার অর্থাৎ চন্দ্রবাবু নাইডুর সরকার তার রাজ্যে বন্ধ করতে চলেছে দুয়ারে রেশন পরিষেবা। তাহলে কি পশ্চিমবঙ্গেও বন্ধ হয়ে যাবে এই প্রকল্প? এই নিয়ে কিন্তু অনেক মানুষ চিন্তায় রয়েছেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ গরিব খেটে খাওয়া মানুষ বিনামূল্যে রেশনের উপর নির্ভর করে তাদের জীবনযাপন করে থাকে। দুই বেলা দুমুঠো খাবার মেলে এই রেশনে মেলা চাল থেকেই। অনেক প্রতিবন্ধী এবং বয়স্ক মানুষ এমন রয়েছেন যারা রেশন দোকান থেকে যে রেশন তুলবেন সেই সামর্থ্যই কিন্তু তাদের নেই। তাই তাদের জন্য কি হবে? দেখুন, বলা হয়েছে এদিকে অন্ধ্রপ্রদেশের রাজ্য সরকার বিনামূল্যে রেশন পরিষেবা বন্ধের জন্য একাধিক কারণ দেখিয়েছেন। ছয় পাতার লেখা নির্দেশিকায় সেই সমস্ত তথ্য উল্লেখও করা হয়েছে। জানা যাচ্ছে, দুয়ারে রেশন পরিষেবার কারণে অতিরিক্ত এক হাজার আটশো এক কোটি টাকা খরচ হচ্ছে রাজ্যের। রাজ্য সরকারের তরফ থেকে তারপরেও ভালোভাবে পরিষেবা মিলছে না। সঙ্গে একাধিক কারণের কথা জানানো হয়েছে, যেমন খাদ্যশস্য যেগুলো রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সরবরাহ করা হয় বা পাঠানো হচ্ছে ডিলারদের কাছে, সেই সমস্ত খাদ্যশস্যের হিসাব সঠিকভাবে মিলছে না বা পাওয়া যাচ্ছে না।
এছাড়াও যে সমস্ত যানবাহনে বিনামূল্যের খাদ্যশস্যগুলো সরবরাহ করা হয় তার অতিরিক্ত মেনটেনেন্স খরচ হয়ে যাচ্ছে। মাঝে মধ্যেই যানবাহন খারাপের জন্য সময়ে সময়ে রেশন পৌঁছাচ্ছে না গ্রাহকদের কাছে। তাছাড়া খাদ্যশস্যের দুর্নীতি সহ একাধিক সমস্যাও দেখা দিচ্ছে। সেই জন্যই এই দুয়ারে রেশন পরিষেবা বন্ধ করে দেওয়ার ইতিমধ্যেই সিদ্ধান্ত নিচ্ছে অনেক রাজ্যগুলো। তবে দুয়ারে রেশন পরিষেবা বন্ধ হলেও বিনামূল্যে রেশন পরিষেবা কিন্তু বন্ধ হবে না। অর্থাৎ আপনারা যারা যারা ভাবছেন যে দুয়ারে রেশন পরিষেবা বন্ধ হয়ে গেলে ফ্রি রেশনটাও বন্ধ হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। বিনামূল্যে রেশন কিন্তু আপনারা পাবেন। বিনামূল্যের রেশন যেমন আগে পাওয়া যেত রেশন দোকান থেকে, ঠিক এখন তেমনই কিন্তু রেশন দোকান থেকে গ্রাহকরা তাদের এই বিনামূল্যে রেশন বা প্রাপ্য রেশন কিন্তু তুলতে পারবেন। তাহলে কি পশ্চিমবঙ্গে সত্যিই বন্ধ হয়ে যাচ্ছে বিনামূল্যের রেশন পরিষেবা? এই নিয়ে কি আপডেট রয়েছে দেখুন। বলা হয়েছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কিন্তু দুয়ারে রেশন পরিষেবা বন্ধ হচ্ছে না। বর্তমানে পশ্চিমবঙ্গই এমন রাজ্য যেখানে ফ্রিতে বাড়িতে বাড়িতে পাড়াতে পাড়াতে বিনামূল্যে রেশন সরবরাহ করা হয়। বিনামূল্যে যেমন রেশনের চাল, গম, আটার মতো খাদ্যশস্য পাওয়া যায়, একইভাবে ওই খাদ্যশস্য সঠিকভাবে উপভোক্তার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। জানা যাচ্ছে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় প্রায় তিন লক্ষ তিরিশ হাজার আটশো পঁচাশি মেট্রিক টন খাদ্যশস্য দুয়ারে রেশনের মাধ্যমে সরবরাহ করতে প্রতি বছর চারশো আট কোটি টাকার মতো খরচ হয় রাজ্য সরকারের। তবে সময়ের সাথে সাথে সেটা কম বেশিও হতে পারে। ইতিমধ্যেই দিল্লি সরকারের পাশাপাশি অন্ধ্রপ্রদেশ সরকার বিনামূল্যের রেশন বন্ধ করলেও পশ্চিমবঙ্গে এই পরিষেবা কিন্তু অব্যাহত রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত এই বিনামূল্যের রেশন পরিষেবা বা দুয়ারে রেশন পরিষেবা কিন্তু দেওয়া হচ্ছে এবং বিগত দিনেও দুয়ারে রেশন পরিষেবা পাওয়া যাবে বলে আশা করছে All India Fair Price Shop ডিলার্সের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু। এর জন্য তিনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে অভিনন্দনও জানিয়েছেন। তো বুঝতে পারছেন বর্তমানে যে খবরটা উঠে আসছে দুয়ারে রেশন প্রকল্প বন্ধ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের নয়, পশ্চিমবঙ্গের বাইরে যেগুলো রাজ্য রয়েছে সেই সমস্ত কিছু কিছু রাজ্যে এই দুয়ারে রেশন প্রকল্প বন্ধ হতে পারে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এটা চালু রয়েছে। যদি পশ্চিমবঙ্গে বন্ধের কোনো আপডেট আসে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে আপনারা বিনামূল্যে রেশন দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে পাচ্ছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।